পম পম জামদানি মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায় ধামাকা দেয়।
85 টাকা আছে। কি বলছে, এই শাড়ি 85 টাকায় পাওয়া যাবে তো আজকে?
কালার অপশন দেখে নিন, কালার অপশন অবশ্যই অবশ্যই পুরো অল ওভার কাজ রয়েছে। আপনি যদি বস্তা বস্তা চান বস্তা বস্তা দিয়ে দেবো, হাজার হাজার পিস আপনি চাইলে তাও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো ডুপ্লিকেট না, পুরো অরিজিনাল। আপনি আসবেন, ভিডিওর সাথে মিলিয়ে মাল কিনবেন। মাত্র 85 টাকায় দেখুন এই টাইপের অল ওভার জামদানি। এই দেখুন, হ্যাঁ সিল্কের অফার দেখাবো, আমাদের প্রচুর অফার থাকবে।
আর সিল্কে কি দাদা কোনো অফার আছে আপনার?
এই অফার, এই টাইপের অল ওভার জামদানি সিল্কের অফার থাকছে আজকে আমাদের 50 টাকায় মাত্র সিল্ক, 50 টাকাতে সিল্ক থাকবে, মাত্র 50 টাকাতে সিল্ক থাকবে।
50 টাকা
মালবেরি সিল্ক আপনারা মাত্র 350 টাকায় মালবেরি সিল্ক পেয়ে যাবেন।
দেখে নিতে এক পিস আমরা
হ্যাঁ এই দেখুন, এই কালার অপশন দেখেন, এই টাইপের মালবেরি সিল্ক মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় মালবেরি।
350 টাকায় মাত্র। আচ্ছা নমস্কার দাদা,
নমস্কার, আবারও একবার আপনাকে আমাদের শপে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। গিরিধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে আবারও একটা নতুন নিউ ভিডিও, নিউ পুজোর কালেকশন নিয়ে আমি চলে এসেছি সৌরভ। পুরোটা আজকে আমাদের সিল্ক জামদানির উপরে ভিডিওটা রয়েছে, ঠিক আছে? সিল্কের উপর ধামাকাদার রেট রয়েছে, ধামাকাদার অফার রয়েছে। জামদানি বলুন, জামদানি নিউ নতুন যে আইটেমগুলো আমাদের কাছে এসছে পুজোর কালেকশন, সেইগুলো আপনাকে আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। যারা ভাবছেন বিজনেস করবেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। মালের রেট এখন অনেকটাই কম রয়েছে। আমি অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস রয়েছে এটা শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত রয়েছে। যারা কলকাতা সাইড থেকে আসবেন তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, পুরোপুরি আমরা গাইড করে নেবো। উত্তরবঙ্গ থেকে সাইড থেকে আসতে হলে আপনি কলকাতাকে আমি যে কোনো বাস রুটে বলবেন শান্তিপুর বাইপাস নামবো, বা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, পুরোটা ডিটেলস আমরা আপনাদেরকে দিয়ে দেবো। সিওডি ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? এছাড়াও ক্যাশ অন ডেলিভারি বলুন, তারপরে ভিডিও কল সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
চলুন কালেকশন দেখে নেবো বাকি কথা হবে।
আজকে কালেকশন থেকে দেখতে আর বাদ বাকি কথা আপনাদের বলছি, ঠিক আছে? ফার্স্টেই কিছু জামদানি কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন জামদানি রেট কতটা কম রয়েছে, দেখুন
ওয়াও,
এটা আঁচল পোর্শন আসছে, বডি সফটের উপরে আসছে, পুরো সফট কাপড়ের উপরে হবে, ঠিক আছে?
একদম প্রাইস
পুরো অল ওভার কাজ থাকছে, ঠিক আছে? প্রাইস থাকছে আপনার মাত্র 168 টাকা, মাত্র 168 টাকার মধ্যে এই টাইপের সফট জামদানি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
মাত্র
হ্যাঁ, নেক্সট একটা দেখা যাচ্ছে কলার ডিজাইনের মধ্যে পুরোটা ইউনিক আইটেম, ঠিক আছে?
দেখে নাও,
সব এটাও সফটের উপর রয়েছে, দেখুন এটা আঁচল পোর্শন থাকছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার অরিজিনাল পুরো গ্যারান্টেড মাল রয়েছে, কালার থেকে শুরু করে ছেঁড়া কাটা থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টই আপনার গ্যারান্টেড রয়েছে, ঠিক আছে? যারা বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলবো গিরিধারী শাড়ি প্যালেসে আসুন, একবার ভিজিট করুন, দেখুন প্রত্যেকটা মালের কি রেট রয়েছে, আপনি নিজে যাচাই করুন, করে আমার থেকে মাল কিনুন। আমি ফার্স্ট একবার বলবো প্রত্যেকটা ভিউয়ার্সদের জন্য আমাদের সাথে এসে কন্ট্যাক্ট করুন, ফার্স্টে একবার ভিজিট করে যান গিরিধারী শাড়ি প্যালেসে কি না কি পাওয়া যায়। শাড়ি থেকে শুরু করে রেডিমেড বলুন, ছেলে মেয়েদের বলুন, ব্লাউজ বলুন, নাইটি বলুন, সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সবকিছু কিন্তু পাওয়া যাবে।
একটা দোকান সাজাতে যত রকম মাল লাগবে তত রকম মাল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর সামনে যেহেতু দুর্গাপুজো রয়েছে, যারা ভাবছেন ব্যবসা স্টার্ট শুরু করবেন তাদের উদ্দেশ্যে বলবো যত তাড়াতাড়ি পারবেন আপনি ব্যবসা স্টার্ট করুন, কারণ পুজোর মার্কেট আপনাদের ধরতে হলে এখনই মাল কিনতে হবে, মাল কিনে স্টক করতে হবে, ঠিক আছে? দেখুন এই টাইপের জামদানি পুরো অল ওভার হার্ডের উপরে রয়েছে, ঠিক আছে? প্রাইস থাকছে আপনার মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা বেলেট রয়েছে। যারা অনেকটাই কম হয়েছে।
প্রাইস তো অনেকটাই কম রয়েছে আজকে
প্রত্যেকটা ভিডিওটা না কেটে পুরো দেখুন, আপনি রেট বুঝতে পারবেন, ঠিক আছে? যারা বেল কন্ডিশন মাল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু রেটটা আর একটু কমে যাবে। যারা বিজনেসে জড়িত আছেন আমি আরেকবার বলবো, তাদের ক্ষেত্রে আমার সাথে একবার কন্ট্যাক্ট করুন। প্রত্যেকটা মালের রেট আমাদের ভরসায় আমরা আপনাকে রেট করে দেবো, প্রত্যেকটা মালের রেট কি রয়েছে। আচ্ছা, তারপরে একটা দেখুন অল ওভার পম পম জামদানি, অল ওভার পুরো কাজ থাকছে, কোনো গ্যাপ নয়, পুরো অল ওভার কাজ থাকছে, ঠিক আছে? প্রাইস থাকছে আপনার মাত্র 195 টাকা।
195 টাকা।
195 টাকায় আপনি এই টাইপের জামদানি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, তারপর একটা 3D Jamdani by কালারের উপরে ডুয়েল টোন টাইপের রয়েছে,
মেনলি আছে জামদানি থাকছে কিন্তু আজকে বিনা অফার আমাদের
মেন জামদানিও থাকছে, সিল্কও রয়েছে। আমি ফার্স্টে অফার দিয়েছি জামদানি, সেজন্য জামদানি কালেকশনটা দেখিয়ে আমি সিল্কের কালেকশন দেখাবো। পুরো ভিডিওটা না কেটে দেখুন, পুরো কালেকশন আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এই দেখুন 3D by colour Jamdani রয়েছে, প্রত্যেকটা কপারের কাজ রয়েছে, ঠিক আছে? পুরো সফটনেস কাপড় দেখুন, পুরোটা সফট থাকছে, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকার মধ্যে আপনি এই টাইপের জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে একটা দেখিয়ে দিচ্ছি আপনার ইটকট টাইপেরই অরিজিনাল রেশম জামদানি, অরিজিনাল রেশম জামদানি পার থাকবে এটাতে, আপনি দেখে নেবেন, খুল দেখুন কাপড়টা, এই দেখুন পুরোটা ইউনিক, পুরোটা নিউ ডিজাইন, নতুন পুজোর সব কালেকশন রয়েছে। দেখুন এই টাইপের, হ্যাঁ এই দেখুন প্রত্যেকটা রেশম জামদানি আছে, ঠিক আছে? প্রাইস থাকছে আপনার মাত্র 320 থেকে 30 টাকার মধ্যে মাত্র।
মাত্র।
যদি যারা ভাবছেন বেল কন্ডিশন নেবেন, 50 পিসের ঊর্ধ্বে নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু রেটটা একটু কমে যাবে। সেই জন্য আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি আপনাকে গাইড করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তারপর একটা দেখিয়ে দিচ্ছি জামদানি,
দেখে নেবো
প্রত্যেকটা ইউনিক টাইপের জামদানি রয়েছে আমাদের কাছে আজকে, দেখে নিন। এক কালারের উপরে আছে এগুলো, জরির কাজ রয়েছে, এই দেখে নিন। এটা আঁচল পোর্শনটা জাস্ট ময়ূরের কাজ রয়েছে আঁচলে, ঠিক আছে? বডি পোর্শন এটা আসছে, আর ভেতরটা এরকম আসছে, পুরো অল ওভার কাজ থাকছে, অল ওভার।
একদম আমার কাছ থেকে
প্রাইস থাকছে আপনার মাত্র 320 টাকা, মাত্র 320 টাকার মধ্যে এই টাইপের নিউ, এগুলো সব পুজোর ধামাকাদার নিউ ডিজাইন, ঠিক আছে?
320 টাকা মাত্র।
আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন ঢুকছে, এই কারণে বলবো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বা যারা বিজনেসে জড়িত আছেন তাদের একবার গিরিধারী শাড়ি প্যালেস ভিজিট করতে। দেখুন এই একটা দেখে নিন, বাই কালার মাল্টি কালারের উপরে রয়েছে, আঁচল থাকছে আলাদা পোর্শনে, দেখুন আঁচলটার ইউনিকটা দেখে নিন, আঁচলটা ফুল ইউনিক আঁচল রয়েছে, ঠিক আছে? বডি পোর্শন এটা রয়েছে, অল ওভার কাজ থাকছে, ঠিক আছে?
একদম।
প্রাইস থাকছে এটার মাত্র আপনার 340 টাকা, মাত্র 340 টাকা, ঠিক আছে? আচ্ছা, সফটের মধ্যে একটা কপার দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কপারে রয়েছে, এই দেখুন
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
পুরো কপার ডিজাইন রয়েছে, এটাকে বক্স কপার বলা হয় মূলত, ঠিক আছে? প্রাইস থাকছে আপনার মাত্র 345 থেকে 50 টাকার মধ্যে, ঠিক আছে? সফটের প্রত্যেকটা কাপড় সফটনেসের মধ্যে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর একটা দেখিয়ে দিচ্ছি আপনার লতা টাইপের জামদানি, কিন্তু ইউনিক ডিজাইনের উপরে, পুরোটা ইউনিক ডিজাইন। সিল্কের তো আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, আমি ফার্স্টে জামদানি অফার দিয়েছি এবং কিছু জামদানি কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এছাড়াও মূলত আমাদের কাছে A to Z item আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন কাজটা দেখে নিন,
ওয়াও, খুব সুন্দর রয়েছে কিন্তু,
পুরোটা ইউনিক কাজ হয়েছে, পুরো নিউ ডিজাইন হচ্ছে। দেখুন ভেতরটা এরকম আসছে, ভেতরটা দেখে নিন, পুরোটা সূক্ষ্ম কাজ থাকছে।
দারুণ রয়েছে কিন্তু, সূক্ষ্ম কাজের উপর রয়েছে।
আঁচলটা একবার দেখে নিন, এই দেখুন আঁচলটা,
ওয়াও,
ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 360 টাকা, মাত্র 360 টাকার মধ্যে চলে আসছে। আচ্ছা, তারপর একটা দেখে যাচ্ছি তসরের মধ্যে, তসর টাইপের অল ওভার কাজ থাকছে। নেক্সট একটা আইটেম একটা দেখে দিচ্ছি, এটা পুরো তো তসরের টাইপ রয়েছে, অল ওভার কাজ থাকছে, ঠিক আছে, দেখে নিন, পুরোটা ইউনিক কালেকশন। দেখুন পুরোটা ইউনিক কালেকশন, অল ওভার। আমি যে বললাম মুখে তা না, কাপড়টা জাস্ট দেখে নিন,
একদম সূক্ষ্ম কাজ রয়েছে কিন্তু,
পুরো সূক্ষ্ম কাজ, ওর অল ওভার, কোনো গ্যাপ থাকছে না, পুরো অল ওভার থাকছে, ঠিক আছে। প্রাইস থাকছে এটা আপনার মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা মাত্র।
ইউনিক ইউনিক কালেকশন প্রচুর জামদানি, তো আমি আজকে জামদানির মতো অল্প কিছু কালেকশন দেখে দিচ্ছি, দেখালাম, আরো আদার্স প্রচুর রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করে বলে দেবো।
তো নেক্সট আমরা কি দেখবো আরো?
নেক্সট থাকছে আপনার সিল্কের কালেকশন, প্রচুর সিল্কের আমাদের কাছে 30 থেকে 40 রকম ভ্যারাইটি সিল্ক পেয়ে যাবেন।
সিল্কের প্রচুর আইটেম রয়েছে।
যে আমাদের কাছে অল্প স্টক রয়েছে বলবো, হাজার হাজার পিস আইটেম রয়েছে সেরকম কিছু না, যেটুকু আমাদের কাছে সামর্থ্য বা যেটুকু আমাদের স্টক রয়েছে সিল্কের সেরকমই দেখাবো, ঠিক আছে। দেখুন এই টাইপের আপনার সিল্ক বেনারসির উপরে আসছে এটা, দেখে নিন। দেখুন এটা বডি কাজ থাকছে সিল্ক বেনারসির উপরে, ঠিক আছে। দেখুন আঁচল পোর্শনটা দেখে নিন, এই যে,
একদম খুব সুন্দর রয়েছে কিন্তু, একদম
ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
250 টাকা চলে আসছে।
রেপ্লিকা প্রচন্ড ডিমান্ডেড এখনকার আইটেম রেপ্লিকা সিল্ক, দেখে নিন। এই যে
ওয়াও, খুব সুন্দর রয়েছে কিন্তু। কি প্রাইস রয়েছে আজকে?
রেপ্লিকার আজকে প্রাইস দেবো আমি মাত্র 205 টাকা, মাত্র 205 টাকা।
205 টাকায় অফার প্রাইস আমরা রয়েছে তো।
রেপ্লিকার মধ্যেও অবশ্যই পুরোটা সফটের কাপড় থাকছে, পুরোটা সফটের। দেখুন এটা হচ্ছে আঁচল পোর্শন থাকছে, বডি পোর্শন এটা। রেপ্লিকার মধ্যে আপনার কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, এটা 205 টাকা। এর থেকে একটু বেটার অপশন নিতে গেলে এর থেকে বেটার অপশন আমাদের কাছে রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি ইউনিক ইউনিক অপশন আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন একটা কপারের মধ্যে দেখাচ্ছি, ও কপারের মধ্যে দেখে নিন, দেখে নিন কাজটা দেখে নিন জাস্ট। প্রত্যেক পুরোটা ঘন কাজ থাকছে, ঠিক আছে, যে কোনো গ্যাপ কাজ নেই, পুরোটা শাড়িতে কাজ থাকছে, পুরো ঘন কাজ, অল ওভারের উপরে কাজ থাকছে। এটা আঁচল পোর্শন চলে আসছে, ঠিক আছে। বডি পোর্শনটা আমি দেখে দিচ্ছি, দেখুন বডি পোর্শন এটা আসছে, ঠিক আছে। ক্যাটলগটা আমি একবার শো করে দিচ্ছি, এই দেখুন সেম ক্যাটলগ যা দেখছেন শাড়ি সেম হবে, সেম হবে, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 320 টাকা, মাত্র 320 টাকার মধ্যে এই টাইপের আপনি সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
320 টাকা। ওকে,
আচ্ছা, তারপর একটা দেখে দিচ্ছি কপার, কপারের মধ্যে থাকছে,
হুম।
দেখে নিন, এই দেখুন কপার, পুরোটাই কপার জরির উপরে কাজ থাকছে সিল্কের উপরে। প্রাইস থাকছে আপনার মাত্র 360 টাকা, মাত্র 360 টাকার মধ্যে আপনি এই টাইপের কপারের মাল পেয়ে যাবেন, ঠিক আছে। সিল্কের লো থেকে শুরু করে প্রিমিয়াম কালেকশন বলুন, প্রত্যেকটা A to Z collection আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি সন্তোষ, সন্তোষের বরমালা, ঠিক আছে। এই দেখুন, এটা প্রিন্টেড এর কাছাকাছি রয়েছে, ঠিক আছে। দেখুন পুরোটা এরকম কাজ হবে, কোনো গ্যাপ নেই, পুরো শাড়িতে কাজ থাকছে, দেখুন পুরো শাড়িতে কাজ থাকছে, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 270 টাকা, মাত্র 270 টাকার মধ্যে এই টাইপের মাল আপনি পেয়ে যাবেন। এই দেখুন কপারের মাল আরেকটা দেখিয়ে দিচ্ছি, কপারের মধ্যে প্রচুর ডিজাইন অপশন আমাদের কাছে রয়েছে। এটা কপারে, এটা আপনার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন কপারের প্রত্যেকটা ডিজাইন আমাদের ইউনিক থাকছে, প্রত্যেকটা ডিজাইন। এটা আঁচল পোর্শন আছে, এটা বডি পোর্শন আছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকছে, ঠিক আছে। ক্যাটালগটা একটা শো করে দিচ্ছি, ক্যাটালগটা দেখে নিন, সেম হবে, ক্যাটালগের সাথে যা দেখছেন কাপড় সেম হবে, ঠিক আছে।
একদম।
প্রাইস থাকছে আপনার মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
চলে।
এরকম বডি কাজ থাকছে, এরকম পার্ট থাকছে এটার, ঠিক আছে। আঁচল পোর্শনটা, এরকম আঁচলটা দেখে নিন, পুরো লতানো কাজ রয়েছে।
খুব সুন্দর কাজ করা রয়েছে কিন্তু।
প্রাইস থাকছে আপনার 380 টাকা, মাত্র, মাত্র 380 টাকা, ঠিক আছে।
চলে আসছে।
আচ্ছা, তারপরে কিছু একটা বক্স আইটেম দেখে দিচ্ছি। দেখুন এই টাইপের আপনার কণিকার জাবানের বক্স থাকছে। প্রত্যেকটা কাপড়ে হাত না দিলে বুঝতে পারবেন না কটা কোয়ালিটি বেটার রয়েছে। সেই জন্য প্রত্যেকটা ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের সাথে আসুন, যোগাযোগ করুন, কথা বলুন, আর ফার্স্ট টাইম ভিজিট করুন, গিরিধারী শাড়ি প্যালেসকে ভিজিট করুন, ঠিক আছে। আঁচল পোর্শন এরকম কাজ থাকছে, বডি পোর্শন এরকম থাকছে, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 390 টাকা, মাত্র 390 টাকার মধ্যে এই টাইপের মাল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখা যাচ্ছে এটা কাঞ্জিবরণ, দেখে নিন কাঞ্জিবরণের মধ্যে দেখে নিন,
একদম
পুরোটা ইউনিক কালেকশন থাকছে কাঞ্জিবরণের মধ্যে, দেখে নিন পুরো অল ওভার, পুরো অল ওভার কাঞ্জিবরণ থাকছে, ঠিক আছে।
অল ওভার
কাঞ্জিবরণের প্রাইস থাকছে পুরো ধামাকাদার অফার মাত্র 620 টাকা, মাত্র 620 টাকায় পাটলি পাটলির মধ্যে আপনি কাঞ্জিবরণ পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র 620 টাকার মধ্যে পেয়ে যাবেন।
620 টাকা।
আচ্ছা, তারপর একটা দেখাচ্ছি আপনার সারগামের টিফিন বক্স, খুব ডিমান্ডেড একটি আইটেম, ঠিক আছে। কাপড় কোয়ালিটি বেস্ট হবে, দেখে নিন, এরকম বক্স প্যাকিং আসবে, ঠিক আছে। এই দেখে নিন, আমি কাপড়টা তো খুলে ভেতরটা একবার দেখিয়ে দিচ্ছি। যারা বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেসকে ভিজিট করুন, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 390 টাকা থেকে 95 টাকা, ঠিক আছে।
প্রাইস থাকছে। আচ্ছা, তারপরে দেখছি একটা লাইট কালারের উপরে সিল্ক দেখে নিন, লাইট কালারের উপরে দেখুন, হাইলাইট কালার, খুব ডিমান্ডেড এই আইটেম গুলো, ঠিক আছে।
ওয়াও, হাইলাইট কালার বলা যেতে পারে।
পুজোর সব আপনাকে যা সিল্ক দেখাচ্ছে আজকে প্রত্যেকটা পুজোর নিউ কালেকশন, প্রত্যেকটাই পুজোর নিউ কালেকশন, ঠিক আছে, প্রত্যেকটা পুজোর নিউ কালেকশন। প্রাইস থাকছে আপনার মাত্র 430 টাকা, 430 টাকার মধ্যে এই টাইপের আইটেম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা দেখিয়ে দিচ্ছি রিমঝিম, খুব সুন্দর একটি শাড়ি, দেখে নিন। এই দেখুন,
একদম
পুরো অল ওভার কাজ থাকছে, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 520 টাকা, ঠিক আছে। আচ্ছা, কাজ দেখুন, বালুচুরি কপারের উপরে থাকছে, পুরো অল ওভার সেম কাজ হবে, পুরো কপার বালুচুরি, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 450 টাকাতে বালুচুরি স্টার্টিং থাকছে আমাদের, ঠিক আছে। তারপর একটা দেখে নিন পিওর সিল্কের মধ্যে, আমি এটা একটু খুলে দেখাই, পিওর সিল্ক দেখে নিন, এই দেখুন, পুরোটা ইউনিক কাজ হবে, পুরোটা ইউনিক কাজ হবে, ঠিক আছে, পুরোটা ইউনিক কাজ হবে। দেখুন আঁচল পোর্শনটা দেখে নিন।
ওকে,
আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা সিল্কের আইটেমে কিন্তু আপনি ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে সিল্কের স্টার্টিং হয় মাত্র আপনার 50 টাকা থেকে। এই দেখুন, ওরই সেম আর একটা কালার অপশন দেখে দিচ্ছি, কাজ দেখে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির ডিজাইন 3-4 করে আপনি ডিজাইন পাবেন। প্রাইস থাকবে এগুলোর মাত্র 700 টাকা থেকে স্টার্টিং হবে। পিওর সিল্ক 700 টাকা দিয়ে, আমাদের অরিজিনাল পিওর সিল্ক 700 টাকা থেকে স্টার্টিং রয়েছে, ঠিক আছে। দেখুন, এই একটা খুব সফটনেস কাপড় হবে, খুব সফটনেস।
একদম
আমাকে দেখিয়ে দিচ্ছি খুলে, এই দেখুন, এটা একটা জিনিস ফলো করবেন, এটা কিন্তু বডিতে জল ছাপা রয়েছে, ফলো করুন, বডিতে জল, হ্যাঁ হ্যাঁ, বডিতে জল ছাপা রয়েছে, বড় বড় গুটির জরির কাজও রয়েছে, ঠিক আছে।
সেলফ ওয়ার্ক রয়েছে যেটা বলা যেতে পারে।
পুরো শাড়িটা ইউনিক। এই দেখুন আঁচল বর্ষণ দেখে নিন, পুরো শাড়িটা ইউনিক থাকছে, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার মাত্র 850 টাকা, মাত্র 850 টাকার মধ্যে এই টাইপের ইউনিক মাল আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর একটা দেখিয়ে দিচ্ছি, এটাও পিওর, যেগুলো এখন যে মালগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পিওরের উপরে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন,
ওকে,
দেখুন এটার প্রাইস থাকছে আপনার মাত্র 880 টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি একটা দেখে দিচ্ছি, ছোট গুটির মধ্যে যারা পছন্দ করেন, দেখুন এই টাইপের ফোর সিরি পেয়ে যাবেন, পুরো সব পিওরের উপরে থাকছে। প্রাইস থাকছে অনলি 750 টাকা।
অনেক তো কালেকশন আরো জানতে হলে অবশ্যই সবই চ্যানেলে আসতে হবে,
প্রচুর কালেকশন রয়েছে আমাদের সব, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন, আমরা পুরোপুরি গাইড করবো। এছাড়াও তো আমাদের কাছে ব্লাউজ থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে সবই রয়েছে, ঠিক আছে।
সবই রয়েছে কিন্তু।
হ্যাঁ, এই বিস্তারিত দেখতে বা জানতে হলে একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেসকে ফোন করতে হবে বা ভিজিট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা পিওরের উপরে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, এই দেখুন, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার অনলি 1150 টাকা, 1150।
150 টাকা,
আমি কিছু বক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, লাস্ট টাইম একেবারে জাল কাতান শো করছে, এই টাইপের জাল কাতান পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা।
520 টাকা মাত্র।
জাল কাতান মাত্র 520 টাকা জাল কাতান পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, আমি কিছু বক্সের উপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন সব পিওরের উপর থাকছে বক্স, পিওরের জাল কাতান। মাত্র এইসব টাইপের বক্স পেয়ে যাবেন 1350, 1450 থেকে স্টার্টিং রয়েছে, প্রচুর কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। ভিডিওটা বড় হচ্ছে বলে আমি দেখাতে পারছি না, আমার সাথে যোগাযোগ করুন, আমাদের ক্যাটালগ করা হচ্ছে, আমরা ক্যাটালগ আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। আপনার সবকিছু ডিটেলস আমার ফোন করে আমরা বলে দেবো। এই দেখুন, তারপরে একটা দেখে নিন, এই টাইপের কপারের উপরে থাকছে, পিওর কপার, প্রাইস থাকছে আপনার মাত্র 1450 টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে একটা ইউনিক টাইপের আপনাকে মাল দেখিয়ে দিচ্ছি, এই দেখুন জাস্ট ডুয়েল টোন, পুরো শাড়িটা ডুয়েল টোন রয়েছে, অরিজিনাল পিওর সিল্কের উপর রয়েছে, অরিজিনাল পিওর সিল্ক। দেখুন কাপড়টার দিকে ফোকাস করলে হয়তো বুঝতে পারবেন ডুয়েল টোন বোঝা যাচ্ছে কিনা, দেখে নিন।
অবশ্যই বোঝা যাচ্ছে কিন্তু।
এই দেখুন, এই এটা হচ্ছে আঁচল রয়েছে, আর অল বডি এরকম কাজ থাকছে, ঠিক আছে। প্রাইস থাকছে আপনার 2150 টাকা মাত্র, মাত্র 2150 টাকার মধ্যে original pure silk dual tone available পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া মূলত আমাদের পেছনে দেখতে পাচ্ছেন ছাপার কালেকশন বলুন, জামদানি বলুন, তারপরে বিয়ের বেনারসি থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে নাইটি থেকে শুরু করে সবই পাচ্ছেন। আমি একবার শর্টে বলে দিচ্ছি, আমাদের কাছে নাইটি স্টার্টিং হয় মাত্র 92 টাকা থেকে, আচ্ছা, আর ব্লাউজ স্টার্টিং হবে মাত্র 38 টাকা থেকে, পুরো পাকা সাইজ থাকবে, পাকা আপনার রং টং সব গ্যারান্টি থাকবে। এছাড়াও প্যাডেল ব্লাউজ স্টার্টিং হয় মাত্র 90 টাকা থেকে। আচ্ছা, এছাড়াও যাবতীয় রেডিমেড পোশাক বলুন, একটা দোকান সাজাতে যত রকম মাল লাগে একই ছাদের তলায় গিরিধারী শাড়ি প্যালেস আপনাকে দিয়ে দেবে। সেজন্য বলবো একবার হলেও গিরিধারী শাড়ি প্যালেসটা ভিজিট করুন, ঠিক আছে। তো আজকের ভিডিও আমি অবশ্যই নেক্সট পার্টে আপনি পেজটাকে ফলো করে রাখুন, নেক্সট পার্টে আমরা আবার আসবো নিউ কোনো ধামাকাদার কালেকশন নিয়ে।
পরবর্তী আবার দেখা হচ্ছে।
আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।
নমস্কার।